হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে একদম মাটিতে বসে আজকে মুশকিল আসান শুরু করছি। ভাবছিলাম কোথা থেকে ভিডিওটা শুরু করে এদিক ওদিক করলাম, তাহলে না আজকে একটুখানি মাটিতে বসে একটা লো অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করি। আর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ মানে বেলিজুই ফুটে আছে, আর এত মানে এ সুঘ্রাণ, এখানে বসলেই আলাদাই মন ভালো থাকে। আর ঘড়ির কাঁটা বলছে সকাল 5:25। তো সকাল 5:25-এ সূর্যি মামা ভালোই উঠে গেছে। তো তাড়াতাড়ি ভিডিওটা শেষ করব। আর আজকে প্রচুর প্রশ্ন, লিটারলি প্রতিদিন বলি প্রচুর প্রশ্ন, আজকে লিটারলি প্রচুর প্রশ্ন আছে। তো সব প্রশ্নের উত্তর দেবো। আর একটা জিনিস সবাইকে আজকে ভিডিও শুধু রিকোয়েস্ট করছি যে মুশকিল আছে না, যখন কোশ্চেন পাঠাবে তখন মানে কোশ্চেনটা লিখে পাঠাবে, মানে আমাকে তো মানে পড়তে হয় ভিডিওর মধ্যে। তো যদি তোমরা ভয়েস করে পাঠাও আর ওইটা অনেক সময় গন্ডগোল হয়। তো নেক্সট টাইম থেকে যারা মানে মুশকিল আসানের কোশ্চেন আমাকে পাঠাতে চাইছো, যে চাইছে মুশকিল আসান উত্তর দিই, তো একটু চেষ্টা করবে লিখে পাঠাতে, ঠিক আছে? তো প্রথমেই বললাম, কারণ আজকে ফার্স্ট যেই প্রশ্নটা নেব সে নিজে কিন্তু ভয়েস দিয়েছে, ভয়েস দিয়ে পাঠিয়েছে। মানে ও প্রচুর কথাবার্তা হয় ওর সাথে, প্রচুর কোশ্চেন আনসার চলে ওরা আমার মধ্যে। তো আজকে ফার্স্ট প্রশ্ন আমি নিচ্ছি, সেটা হচ্ছে সুপ্রতীক দাস। সুপ্রতীক ভয়েস পাঠিয়েছে, তাই আমার মতো করে ওর কথাটা বলছি। ও কোথাও একটা থেকে জেনেছিল বা কোনো এক জায়গায় দেখেছিল যে পদ্মের গামলার মধ্যে যদি ঝাঁটাকাঠি মানে গুজে রাখা হয় তাহলে তার মধ্যে পাখি টাকি বসে না বা পাখি আসে না, সামথিং লাইক that, ঠিক আছে? মানে গাছটাকে প্রোটেক্ট করার জন্য। সুপ্রতীক সেই মানে কোনো এক কোট আনকোট জায়গা থেকে দেখার পর সেটা করেছিল। করার পর আলটিমেটলি লাভ তো কিছু হয়নি, উল্টে যেসব ঝাঁটার কাঠিগুলো পুঁতেছিল সেগুলো পাখিরা নিয়ে চলে গেছে। এবার ও আমাকে জানতে চাইছে দাদা কি করা যেতে পারে। প্রথমে একটা কথা বলি সুপ্রতীক, পাখিদের নেচার একটু বুঝতে হবে তুমি কোন সময় জিনিসটা করছো। এখন যখন জিনিসটা করছো, এখন বৈশাখ মাস চলছে, সামনে জ্যৈষ্ঠ আছে, তো এই সময় পাখিরা কিন্তু বাসা বানায়, ঠিক আছে? মানে অনেক আগের থেকে ওদের প্রিপারেশন চলছে, কারণ যেহেতু এই সময় ঝড় বৃষ্টির একটা সময় আসছে, তো ওরা চায় যে ম্যাসিভ ঝড় বৃষ্টি হওয়ার আগে আমি আমার বাসাটা কমপ্লিট করে নেবো। তো শুকনো খড়, কাঠি এইসব নিয়ে ওরা কিন্তু বাসা বানায়। তো তুমি যদি ওরকম ঝাঁটা কাঠি ওরকম পুঁতে রাখো, কোনোদিনও ওতে কোনো লাভ হবে না।
দেখো, কাউকে আমি ছোট করতে চাই না, আমার বলারও দরকার নেই তুমি কার ভিডিও দেখেছো, তা সে হয়তো তার কাছে হয়তো সেটা লাভদায়ক হয়েছে, কিন্তু এটা লজিক্যালি প্র্যাকটিক্যালি যদি চিন্তা ভাবনা করো যে এই সময় দাঁড়িয়ে কখনোই কিন্তু ওইসব কাঠি গুঁজে কিছু হয় না। একটা জিনিস যেটা করতে পারো, যেটা আমি অনেক আমার পদ্ম যারা করে সব বন্ধুদের করতে দেখেছি, সেটা হচ্ছে মশারি জাল দিয়ে ঢেকে দেওয়া। এবার অবশ্যই কিছুটা হাইট করে ঢাকতে হবে, একদম মশারির মতো করে, যাতে ভেতরে পাখি ঢুকতে না পারে। আর তুমি যদি একদম গামলার ওপর মশারি কেটে দাও তাহলে তো ফুলটা বা পাতাটা উঠবে কি করে। তো একটু হাইট করে মশারিটা যদি টাঙাও তাহলে তোমাদের এই সমস্যাটা মিটতে পারে, ঠিক আছে? আদারওয়াইজ আর তো আমার মাথায় কিছু আসছে না। আর আমি যতদিন পদ্ম করেছি আমি কিন্তু কখনো এসব কাঠি লাঠি এসব কিছুই করিনি। হ্যাঁ, এবার এক একটা জায়গায় এক এক রকম ব্যাপার স্যাপার হয়, তো এটা তুমি করতে পারো, মশারি দিয়ে ঢাকতে পারো, ঠিক আছে? এরপরের প্রশ্ন চলে যাওয়া যাক, আজকে অনেক প্রশ্ন আছে। এর পরের প্রশ্ন এসছে মঞ্জুরিদির থেকে। মঞ্জুরিদি প্রশ্ন করেছে, তোমার মুশকিল আসনে যদি মনে করো এই প্রশ্নের উত্তর দেওয়া যায় তাহলে দিও। আচ্ছা, অ্যাডেনিয়াম করতে যে সিন্ডার ব্যবহার করছি সেটা আবার যখন রিপোর্টিং করব সেই সিন্ডারটা কি ব্যবহার করতে পারবো? ওটা কি ধুয়ে ফ্রেশ করে নিয়ে ব্যবহার করা যাবে তখন? খুব ভালো প্রশ্ন মঞ্জুরিদি। একদম 100% যেই সিন্ডারটা আমরা ব্যবহার করছি সেটা রিইউজ করা যাবে। এবার প্রথমেই পুরোনো সিন্ডারটাকে ভালো করে একটা সরু সরু চালনি দিয়ে চেলে নিতে হবে। সরু চালনি দিয়ে চাললে অনেক গুঁড়ো গুঁড়ো গুলো বেরিয়ে যাবে, সে গুঁড়োগুলো বাদ দিয়ে বাকি যে সিন্ডারটা আছে সেটা ভালো করে জলে ধুয়ে, বা 3-4 বার ভালো করে ধুয়ে সেই জল ফেলে রোদে শুকিয়ে আরো একবার চেলে নিয়ে তারপর ওটা ইউজ করা যেতেই পারে, ঠিক আছে? সিন্ডার ইটসেলফ ওর মধ্যে মানে এমন বিশাল কিছু মানে মানে কি বলবো মৌলিক পদার্থ বা মৌল নেই যেগুলো দিনের পর দিন ইউজ করার পর ওটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? বেসিক্যালি ওর মধ্যে কিছুই নেই, কার্বনের কিছু অংশ থাকে ওর মধ্যে। তো সেইখান থেকে দাঁড়িয়ে রিইউজ করা যায়। আমি আমার অ্যাডেনিয়াম গাছের সিন্ডার বহুবার ধুয়ে ধুয়ে ইউজ করি, কিন্তু আবার এখানে মানে ব্যাপারও আছে, অনেকে আবার নতুন সিন্ডার ব্যবহার করে, যারা করে তারা করে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কিন্তু পুরোনো সিন্ডারই ব্যবহার করি, ঠিক আছে? পুরোনো সিন্ডার ধুয়ে চেলে রোদে শুকিয়ে আবার, অত প্রতি বছর বস্তা বস্তা সিন্ডার কিনতে গেলে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে, ওয়াসিমের কাছ থেকে। ওয়াসিম বলছে বেগুন গাছ ম্যাচিওর হয়ে গেছে কিন্তু ফুলও বেশি হচ্ছে, আর ফুল থেকে ফল তো হচ্ছেই না, সব স্ত্রী ফুলগুলো ঝরে পড়ছে। এই সময় তোমাকে আমি যেটা বলবো, যে ফুল মানে এসছে যে কোনো একটা পিজিআর স্প্রে করতে। আর পিজিআর স্প্রে করার আগে অবশ্যই একটা ভালো মানের ছত্রাকনাশক গাছে স্প্রে করতে, ঠিক আছে? তাহলে ফুল ঝরার প্রবণতা কমবে। হ্যাঁ, এটা সত্যি যে কখনোই 100% ফুল ঝরা বন্ধ হয় না, দু চারটা করে ফুল ঝরেই, কিন্তু একদম ফুল থাকবে না, সব ঝরে যাচ্ছে, এটাও হয় না। তো তুমি প্রথমে একবার ছত্রাকনাশক স্প্রে করো, তার 4-5 দিন পর একবার পিজিআর স্প্রে করো, দেখো কি হয়, ঠিক আছে? তো চলে যাক পরের প্রশ্ন। আর পরের প্রশ্ন যেতে যেতে তোমাদের মুশকিল আসান কিরকম লাগছে, বিশেষ করে নতুন বন্ধুদের বলছি যারা নতুন আমার ভিডিও দেখছো, মুশকিল আসানের ব্যাপারে যদি বলি, মুশকিল আসান মানে দেখতে দেখতে অনেকগুলো মাস মুশকিল আসান ক্রস করে গেল। তো তোমাদের পাঠানো প্রশ্নের উত্তর আমি প্রতি রোববার করে দিয়ে থাকি। তোমরা যেই প্রশ্নগুলো আমাকে সারা সপ্তাহ ধরে করো, তার মধ্যে বাছাই করা কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি। তোমরাও চাইলে তোমাদের প্রশ্ন পাঠাতে পারো, আমি কিন্তু মুশকিল আসানের উত্তর দেবো, ঠিক আছে? তো চলে যাওয়া যাক এবার পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে, এর পরের প্রশ্ন এসছে রোহান দে পাঠিয়েছে, দাদা জুই বেলি গাছে পাতা হলুদ হয়ে যাচ্ছে, সবুজ ভাব নেই, ঘরোয়া কোনো উপায় আছে? আমার ব্যাকগ্রাউন্ডেই দেখতে পাচ্ছ জুই বেলি গাছ, একটা পাতা হলুদ হবে না আপাতত। এই গাছে কিন্তু ম্যাক্সিমাম পাতা হলুদ হয়েছিল, পাতায় সমস্যা অনেক রকম ছিল। তোমরা জানো আমার এই বেলি জুই গাছগুলো একটা হিউজ টাইম ধরে এক জায়গায় পড়েছিল, সেখানে আমি জাস্ট জল দিতে যেতাম। এবার বেলিজুই গাছের মানে দুটো সব থেকে বড় সমস্যা, একটা হচ্ছে গোড়ায় জল জমা, আর দুই হচ্ছে জল কম দেওয়া। মানে জল কম দেওয়া ওরা একদমই সহ্য করতে পারে না। বেলিজুই গাছে আমি সারা মানে দিনে দুবার করে জল দিই, আর তাতেই দেখতে পাচ্ছ গাছের জৌলুস। আমি কিন্তু আলাদা করে এর মধ্যে কোনো খাবার দাবার মানে এবার কিছুই করিনি, তাতেই গাছ ভর্তি ফুল দিচ্ছে। কারণ ওর মাটি এমনভাবে তৈরি করা আছে, যদি আমি এই বছর কোনো রিপোর্টিং মানে করবো কিনা ঠিক নেই, আর সময় করাটা পাচ্ছি না, নেক্সট ইয়ার অবশ্যই করবো। তো মাটি এমনভাবে বানানো আছে যে এতে এদের কোনো সমস্যা হবে না। তো তোমার গাছের কথা বলছি, তুমি আগে দেখো তুমি কোন গন্ডগোলটা করেছো, মানে গোড়ায় জল জমছে, জল ড্রেন কম হচ্ছে, আর নাকি তুমি জল কম দিচ্ছ গাছে। মানে আজকে জল দিলাম, দুদিন দিলাম না, আবার দিলাম, ঠিক আছে, আবার জল দিলেও কম দিলাম। মানে বেলি জুই গাছে না টব ভর্তি করে কিন্তু জল দিতে হবে, মানে ওরম না যে এক মগ নিয়ে বা দুটো তিনটে গাছে দিয়ে দিলাম, ওরকম করলে হবে না, পুরো একদম পুরো টব জুড়ে জল দিতে হবে। এইটা হচ্ছে বেলিজুই গাছের পাতা হলুদ হওয়ার মানে মোক্ষম কারণ।
এছাড়াও যেটা হতে পারে সেটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সির জন্য পাতা হলুদ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। তো তোমাকে বলে এপসম সল্ট অবশ্যই গাছে স্প্রে করতে। এপসম সল্ট মানে এখন ইজিলি অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়। তুমি ঘরোয়া পদ্ধতি জেনেছো, তো ঘরোয়া পদ্ধতিতে আমি বলবো গাছগুলোকে একটু সেমি শেডে রাখো, যেটা বললাম ড্রেনেজটা ঠিক আছে নাকি দেখো, জলটা ঠিক করে দাও। আর যদি দেখো যে মানে জল ঠিক করে পাস হচ্ছে না, অনেকক্ষণ জল টবের ওপরে ধরে থাকছে, তাহলে রিপোর্টিং করা ছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে। ড্রেনেজ হচ্ছে ভালো গাছ করার হচ্ছে আসল চাবিকাঠি। ড্রেনেজ যত সুন্দর যত ভালো হবে গাছ কিন্তু তত সুন্দর তত ভালো হবে। আর ড্রেনেজ খারাপ হলে কোনোদিনও কোনো গাছ হবে না, কোনো গাছ হবে না, বুঝা গেছে? তো আশা করছি তুমি তার উত্তর পেয়ে গেছো। চলে যাওয়া যাক এবার পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন অনেকে করেছে মিক্স ফার্টিলাইজার নিয়ে। গতকালকে তোমাদের বলেছিলাম 15 জন যদি কমেন্ট করে যে মিক্স ফার্টিলাইজারের ভিডিও বানাও, আমি বানাবো। সেটা মানে 15টা আমি একটু বলে ভুল করেছিলাম, ওটা হয়ে গেছে 26। তো 26 জন বন্ধু কমেন্ট করেছে মিক্স ফার্টিলাইজারের ভিডিও বানাও। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি মিক্স খাবারের ভিডিওটা তোমরা দেখতে পাবে, খুব তাড়াতাড়ি একদম as soon as possible try করছি যাতে তোমরা পেয়ে যাও ভিডিওটা। আর অনেকে জানতে চেয়েছে মিক্স ফার্টিলাইজার ব্যাপারে, আমি আর বলছি না মিক্স ফার্টিলাইজারের ব্যাপারে, কারণ ওর ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এরপরের প্রশ্ন এসছে নীলাভ অধিকারীর কাছ থেকে। নীলাভ বলছে, অনির্বাণদা কেমন আছো? আর কেমন থাকবো, 40-42 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে, আর কি থাকবো। মানে গতকালকে যারা আমার কে ফলো করো ফেসবুকে, আমার জানো একটা ফেসবুক পেজ আছে অনির্বাণ your friendly gardener, সেখানে লাইভে এসেছিলাম এই মিনিট তিনেকের জন্য, কারণ কালকে খুব স্পেশাল একটা দিন ছিল, খুব স্পেশাল একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে আমাদের প্রিয় অর্কিড ক্রিয়েশন স্টুডিও মনোজিৎ দাস, সেখানে কিন্তু একটা প্রথম অর্কিড ওয়ার্কশপ হয়েছে। মানে একদম সবার হাতে হাতে অর্কিড নিয়ে সবাই কাজ করেছে। তো সেই ওয়ার্কশপে থেকে একটুখানি লাইভে এসেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর হ্যাঁ, আরেকটা কথা যেটা হয়তো অফিসিয়ালি আমি এখনো সেইভাবে অ্যানাউন্স করিনি, কিন্তু ভিডিওতে আমি অনেকবার বলেছি যে আমার অফিসিয়াল ফেসবুক গ্রুপ, ঠিক আছে, মানে এর আগে মানে অনেক গ্রুপ আছে যেই গ্রুপগুলোকে অনেকে ভাবে আমার গ্রুপ, কিন্তু ওগুলো আদৌ তো আমার গ্রুপ না, হয়তো আমি কোনো কোনো ভাবে সেই সব গ্রুপে যুক্ত আছি বা যুক্ত কোনো সময় ছিলাম, কিন্তু অনির্বাণের অফিসিয়াল ফেসবুক গ্রুপ, যেটা অনেকে চেয়েছিল যে আমি একটা ফেসবুকে গ্রুপ খুলি, মানে সত্যি ফেসবুকে গ্রুপ করা মানে বললেই তো করা যায় না, মানে ওর একটা প্রসেস আছে, চিন্তা ভাবনা করে করতে হয়। তো সেই চিন্তা ভাবনা করে ফাইনালি ফেসবুক গ্রুপটা স্টার্ট করেছি। ফেসবুক গ্রুপের নাম সবুজ স্বপ্ন। তোমরা ইংলিশে টাইপ করে সার্চ করতে পারো, বাংলায় টাইপ করে সার্চ করতে পারো। আশা করছি আমার গ্রুপটাই দেখাবে।
তো সবুজ স্বপ্ন গ্রুপের লিঙ্ক, জয়েনিং লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হতে পারো, আর নয়তো ফেসবুকে গিয়ে সার্চ করে তোমরা জয়েন হতে পারো। তো সেই গ্রুপে চলে আসো, প্রচুর মানে প্রচুর বন্ধুর সাথে গল্প, গাছ নিয়ে প্রচুর আলোচনা হয়, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো গতকালকে খুব ভালো একটা ওয়ার্কশপ হয়েছে অর্কিডের, সেই সব ছবি কিন্তু সবুজ স্বপ্ন গ্রুপে পোস্ট করা আছে, তো সেই গ্রুপ থেকে তোমরা চেক আউট করতে পারো। আর অনেকে তারপর বলছে অনির্বাণ আরেকটা করো। এবার মানে একটা ওয়ার্কশপ করতে অনেকটা টাইম, অনেক চিন্তা, অনেক প্ল্যানিং করতে হয়। আরেকটা ওয়ার্কশপ দেখো, মানে আমি চাইলেই বলতে পারি হ্যাঁ আরেকটা খুব তাড়াতাড়ি হবে, এটা কখনোই হবে না, ঠিক আছে? একটু মানে একটু সময় লাগবে, কিন্তু হবে না বলবো না, কিন্তু হবে, একটু টাইম লাগবে, ঠিক আছে? কালকের পর থেকে অনেকের এই ওয়ার্কশপ নিয়ে প্রশ্ন এসছে, তাই আজকে উত্তরটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো অধিকারী মশাই যেটা জিজ্ঞেস করেছে বা যেটা বলেছে সেটা একটুখানি পড়ি। সেটা হচ্ছে Anirban দাস কিরকম আছো? খুব ভালো আছো নিশ্চয়ই, আশা করি। আর কিরকম থাকবো সেটা তো বলি দেন, গরমে আর কি আর থাকবো, মানে গরমে সবকিছু অবস্থা খারাপ হয়ে আছে। আমার প্রশ্ন হচ্ছে, জিয়াদার ভিডিওতে লিলির বাল্ব দেখেছিলাম, তো আমি গালিফশ্রীতে কিছু লিলি এনেছি, তো সেই লিলিগুলো জিয়াদার মতো করে বসিয়েছি। এখন আমি মানে কতদিন পর সেগুলো ডাইরেক্ট সানলাইটে বার করতে পারবো? আর জিয়াদা যেই খাবারগুলোর কথা বলেছে সেগুলো কি এখন থেকে দেওয়া শুরু করব? তো আমি সেকেন্ড প্রশ্ন উত্তরটা আগে দিচ্ছি। তুমি যদি জিয়াদার ভিডিওটা দেখো বা দেখে বলছো তুমি দেখেছো, তাহলে সেখানে জিয়াদা স্পষ্ট বলে দিয়েছে যে কবে থেকে খাবার দেওয়া শুরু হবে, কবে থেকে খাবার দিতে পারবে। তা এরপর আর কোনো আমার কিছু বলার থাকে না, কারণ জিয়াদা পুরোটাই ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে? আর রইলো লিলির কথা, লিলি কিন্তু সান লাভিং প্ল্যান্ট, মানে ও কিন্তু সানলাইট পছন্দ করে। কিন্তু আমি বলবো মানে যদি মানে সবে সবে লিলির বাল্ব বসিয়ে থাকো, অন্তত সপ্তাহখানেক ওকে সেমি শেডে রাখো, তারপর ডাইরেক্ট সানলাইটে বার করে দেবে, ওর কোনো রকমের সমস্যা হবে। এবার চলে যায় কিছু ইউটিউব থেকে প্রশ্ন। ইউটিউবে তো প্রশ্ন, এত প্রশ্ন আসে, সবার প্রশ্ন নেওয়া পসিবল হয় না, কিন্তু সবার প্রশ্ন উত্তর আমি কিন্তু কমেন্ট সেকশনে দিয়ে দিই। কিন্তু কিছু প্রশ্ন আজকে আমি নিচ্ছি ইউটিউব থেকে। প্রথম প্রশ্ন এসছে প্রতিমা দত্তর কাছ থেকে। উনি বলছেন, অপরাজিতা গাছের পাতা ছোপ ছোপ দাগ, মনে হচ্ছে মাইটস, তো বুঝতে পারছি না, ঠান্ডা জল স্প্রে করছি, ফাঙ্গিসাইড ব্লাইটক্স দিয়েছিলাম, পাতার অবস্থা খারাপ, কি করব? আমার কাছেও একটা অপরাজিতা গাছ আছে, একটু দূরে আছে তাই এখন দেখাতে পারছি না।
সেম হয়েছিল আমার, সেম পাতায় ছোপ ছোপ দাগ, পাতা কুকড়ে যাচ্ছে, কি হয়েছে বুঝতে পারছি না। তো আমি কি করেছিলাম, আমি গাছটা একটুখানি হার্ড প্রুন টাইপের করে দিয়েছিলাম, যেহেতু আমার পুরনো গাছ। এখন জানি না আপনার গাছটা কত বড় কত পুরনো। যদি আপনার গাছ পুরনো হয় আমি বলবো একটু হার্ড প্রুন করুন। হার্ড প্রুন করার পর ফাঙ্গিসাইডটাই হচ্ছে এর একমাত্র ওষুধ। আমি বলবো সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করতে কন্টা প্লাস খুব ভালো এখানে কাজ করবে। ইউজুয়ালি আমি কোম্পানির নাম নিয়ে মানে বলি না খুব একটা, কিন্তু যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে। টাটার কন্টা প্লাস ডেফিনেটলি আমি বলবো ইউজ মানে করুন, আপনি কিন্তু লাভ পাবেন, ঠিক আছে। বিকালবেলা করবেন, এই বিকালবেলা বা সূর্য ডুবছে সেই সময় করবেন, মানে গাছের জন্য কিন্তু ভালো হবে। আর এটা কন্টা প্লাসটা প্রতি সপ্তাহে একদিন করে স্প্রে করুন। আর গাছটাকে এখন একটু সেমি শেডে রাখুন, জলটা বুঝে দিন, অতিরিক্ত জল দেবেন না, যেটুকু গাছের প্রয়োজন ওইটুকু গাছে জল দিন, ঠিক আছে। আশা করছি গাছ ঠিক হয়ে যাবে। আর যতদিন না গাছ কমপ্লিটলি রিকভার করছে, কোনো খাবার না, কোনো অনুখাদ্য না, কোনো এনপিকে না, কিচ্ছু না, শুধু জল আর সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড। আশা করছি গাছ রিকভার খুব তাড়াতাড়ি করে যাবে। চলে যাওয়া যাক দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন এসছে পার্থবাবুর কাছ থেকে। উনি দুটো প্রশ্ন করেছে আমার কাছে, সেটা হচ্ছে নাকচম্পা গাছে কি কাঠচাপার তুলনায় আগে ফুল আসে যদি দুটো গাছ একসাথে বসানো হয়? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কাঠচাপা আর নাকচম্পা মোটামুটি 10 ইঞ্চি বসানোর কতদিন পর থেকে ফুল দিতে পারে? এটা একটা এমন কোশ্চেন না, মানে ডিম আগে না মুরগি আগে টাইপের কোশ্চেন। এই কোশ্চেনটা উত্তর না সত্যি বলছি আমি না মানে দিই না, কারণ আমি জানি এই প্রশ্নের উত্তর আমি কি দেবো আমি নিজেও জানি না। এই যে অনেকে প্রশ্ন করে না, আজকে গাছ বসিয়েছি কবে ফুল আসবে, আর দুদিন আগে গাছ বসিয়েছি কতদিন পর ফুল আসবে, এর কোনো পার্টিকুলার উত্তরই হয় না। এবার দেখো মানে বইতে অনেক কিছু লেখা থাকে যে 60 দিনে ফুল দেবে, 65 দিনে ফুল দেবে। ওটা কিছু সায়েন্টিস্টরা রিসার্চ করেছে, রিসার্চ করে দেখেছে যে প্রপার লাইট, প্রপার খাবার, প্রপার জল, মানে একদম পারফেক্ট ভাবে কোনো গাছ যদি থাকে তার 60 দিন লাগে ফুল আসতে। আমাদের পক্ষে পসিবল না যেটা একটা ল্যাবরেটরি বা একটা সায়েন্স এক্সপেরিমেন্টে হচ্ছে সেটা তুমি তোমার ছাদে করতে পারবে না, প্রপার লাইট করতে পারবে না, প্রপার ময়েশ্চার দিতে পারবে না, প্রপার খাবার দিতে পারবে, এটা পসিবলই না। আমরা যারা ছাদে বাগান করি আমাদের পক্ষে পসিবলই না। কখন টেম্পারেচার বেড়ে যাচ্ছে, কখন কমে যাচ্ছে, কখন ঝড় উঠে গেল, ঠিক আছে। কিন্তু যারা এই পরীক্ষাগুলো করে তাদের একটা প্রপার সেট আপ থাকে, সেখানে গাছগুলোকে বড় করে তারা পরীক্ষা চালায়। তো এরকম ভাবে বলা পসিবল না। কিন্তু হ্যাঁ, নাকচম্পা গাছে অন্যান্য চাপা গাছের তুলনায় অনেক আগে ফুল আসে, এটা একদম পরীক্ষিত সত্য, এটা একদম আমার নিজের পরীক্ষা করা সত্য। কিন্তু গতকালকেই চাপা গাছের ভিডিওতে আমি একটা কথা বলেছি যে চাপা গাছ ডিসাইড করবে কখন ফুল দেবো, ঠিক আছে। যতক্ষণ না ম্যাচিওর হচ্ছে, যতক্ষণ না প্রপার রুট বাউন্ডটা পাচ্ছে, ততক্ষণ কিন্তু চাপা গাছে ফুল হবে না, ঠিক আছে। কিন্তু নাকচম্পা গাছ মানে ওর একটু কেয়ার, একটু যত্ন আর দিলেই কিন্তু হয়ে যায়। এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করছি, চাপা গাছ তোমরা যদি, তো আমি কালকে অনেককে বলেছি যে 10 ইঞ্চি 12 ইঞ্চিতে বসাতে, কেউ যদি একটা 4 ইঞ্চি টবের গাছ এনে 10 ইঞ্চিতে বসিয়ে দাও, ওই গাছ কিন্তু খুব স্লো গ্রো হবে, বাড়বে না, খুব আস্তে আস্তে বাড়বে। একটা 4 ইঞ্চি ছোট টবের গাছকে তোমাদের প্রথমে 6 ইঞ্চি বা 8 ইঞ্চিতে বড় করতে হবে। ওরা বড় হয়ে গেল, তারপর সেটা নিয়ে এটাতে 10-12 ইঞ্চিতে বসাবে। ডাইরেক্ট একটা ছোট টবের গাছকে যেটা বড় জায়গায় বসিয়ে দাও, ওটা কিন্তু কখনোই সুইটেবল হয় না। আশা করছি আপনার উত্তর আপনি পেয়ে গেছেন। আর আজকে শেষ প্রশ্ন এসছে সুশান্ত বড়াই, আশা করছি নামটা আমি ঠিক উচ্চারণ করেছি, সুশান্ত বড়াই, উনি লিখেছেন, দাদা আমলকি গাছে নতুন পাতা ঝরে যাচ্ছে, কি করব? আমলকি গাছে নতুন পাতা ঝরে যাওয়ার মানে অন্যতম কারণ হচ্ছে গোড়ায় জল জমা। গোড়ায় জল জমলে আমলকি পাতা মানে ঝরে যায়। আর একটা ক্লাইমেট চেঞ্জে ঝরে, সেটা এখন হয় না, শীতের আগে আগে হয়। এখন আমলকি পাতা ঝরে যাচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে গোড়ায় জল জমছে বা ওই ধরনের কিছু হচ্ছে। আরেকটা জিনিস হতে পারে অতিরিক্ত ফার্টিলাইজার, অতিরিক্ত ফার্টিলাইজার বা এমন কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করা হলে তাতেও কিন্তু এটা হয়, বা কীটনাশক যদি অতিরিক্ত ডোজে যদি স্প্রে করা হয় তাহলেও কিন্তু এটা হতে পারে। এর আপনি কি করেছেন আপনি একটু দেখুন, দেখে সেই মতো ব্যবস্থা নিন, ঠিক আছে? তো এই ছিল মুশকিল আসানে এই সপ্তাহ প্রশ্ন উত্তর। অনেক প্রশ্ন ছিল, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে। আর তোমাদেরও প্রশ্ন উত্তর পাঠিয়ে দাও, আমি ডেফিনেটলি নেক্সট উইক মুশকিল আসানের চেষ্টা করবো তোমাদের সব প্রশ্ন উত্তর দিতে। আর আমার সাথে যোগাযোগ করার অনেক ঠিকানা আছে, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফেসবুক গ্রুপ অবশ্যই সবাইকে বলবো আমার ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ ফেসবুক গ্রুপে 1000 মেম্বার হলে একটা স্পেশাল কিছু হবে। এখন আজকে অ্যানাউন্স করে দিলাম, ঠিক আছে? এখানে হ্যাঁ, 1000 মেম্বার হলে একটা স্পেশাল কিছু ডেফিনেটলি হবে। আর আমার ফেসবুক পেজ সব লিঙ্ক, যাবতীয় লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যেখানে খুশি চলে যাও। ফেসবুক, ইনস্টাগ্রাম গ্রুপ সবকিছু ডেসক্রিপশন বক্সে আছে, গিয়ে সার্চ করো, আমাকে কিন্তু তোমরা সব জায়গায় খুঁজে পেয়ে যাবে, ঠিক আছে? এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রোদে চেষ্টা করো একটু কম বেরোনো, কিন্তু আমরা যারা মানে বাইরে কাজকর্ম আমাদের থাকেই, বেরোতে তো হবে, চোখ মুখ একদম ঢেকে বেরো, জল তো অবশ্যই ক্যারি করো, ঠিক আছে? মানে জলটা প্রচুর খাও। মানে আমার রিসেন্টলি শরীর খারাপ হয়েছিল শুধু জল কম খাওয়ার জন্য, ঠিক আছে? জল প্রচুর খাও, সে বাড়িতে থাকো, যেখানে থাকো, এসিতে থাকো, ঠিক আছে? এসিতে থাকলে কিন্তু জল তেষ্টা কম পায়, কিন্তু তাও জল খাবে, জল খাওয়া কমাবে না। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর নিজের খেয়াল রাখো, পরিবারকে সুস্থ রাখো। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টা একটা ফাটাফাটি ভিডিও আসছে, ফাটাফাটি, ঠিক আছে? কি আসছে আর কিছু বলছি না, কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।